ইমানদার যখন তোরা আমার দিন থেকে শরিয়াত থেকে সরে যাবি, আমি বেঈমান কাফেরদের দিয়ে তোদের ঘরে পিটিয়ে পিটিয়ে ঠান্ডা করে দেবো। দিনটা আসছে। আমি বলেছিলাম 2015 সাল 16 সালে বলেছিলাম, সামনে একটা দিন এসে মসজিদের সামনে পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে, তোমার ভোটার কার্ড দেখে আধার কার্ড দেখে মসজিদে নামাজে ঢুকাবে। বলেছিল না? তখন ইরাই আমাকে বলেছে না, ইসাহাক ভাই বেশি বলে। তখন তোমরা আপনারাই বলেছেন বাপেরা, আমাদের কথা শোনেন। আপনাদের চুল সাদা হয়েছে, দাড়ি সাদা হয়েছে, বয়স হয়েছে, আমরা জোয়ান ছেলে, আমাদের কথা শুনবেন কেন? তখন শোনেন না আপনারা। আজ ওয়াকফ বিলটা পাশ করেছে, জানবেন কালকে মসজিদে ঢুকতে গেলে না আপনার আইডি যেটা বলে জমা দিয়ে ঢুকতে হবে। কি ভাবছেন কি? হ্যাঁ, হাজার হাজার কবরস্থান আছে, যে শুনছেন আপনারা কি বলছি, জনসাধারণের জন্য করে দেওয়া আছে। সেই কবরে কবর দিতে গেলে আইডি কার্ড লাগবে না, কবর হবে না, যাও ফেলে দিকে যাও। কি চলছে দেখেন না। আর আমরা এত কিছু হচ্ছে খাওয়া নিয়েই ব্যস্ত আছি। বলেন ঠিক বলছেন ভুল বলছি বলেন? এত কিছু হচ্ছে আমাদের একটা মনে একটা দুঃখ কষ্ট আছে, যে যেদিক থেকে পাচ্ছে বলে আমাদের ঘরে মেরে চলে যাচ্ছে। আমি তো বললাম আপনাদের ঘরে, চাচা বসে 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 বসে, যে যেদিক থেকে পাচ্ছে আমাদের নিয়ে ব্যানার করে ফয়দা নিচ্ছে। আপনারা সাদা সরল মানুষ, টুপি মাথায় দেখেছেন, দাড়ি দেখেছেন, পাঞ্জাবি দেখেছেন, মৌলানা হাফেজ সাহেব, ইমাম সাহেব, হুজুর সাহেব দেখেছেন, ভাবছেন ভাবছেন এটা মানে আমাদের কাছের মানুষ। খেলা হচ্ছে ফুটবল খেলা। এ যুবকগুলো শোনো ভালো, এদিকে 11টা প্লেয়ার দাঁড়িয়ে গেছে, এদিকে 11টা প্লেয়ার দাঁড়িয়ে গেছে, সামনে বলটা গেলে রেফারি কি করে বলেন, কি করে? খেলা শুরু করে। সেন্টারে রাখে না রাখে না, কথা বলেন না কেন? সেন্টারে রাখে। তারপরে রেফারি কি করে? বাঁশি দেয়। খুব ভালো করে একদম চাপা কিছু ঢালতে হবে না। হ্যাঁ, চুপ করে বসো, এখানে বসো না, শুয়ে পড়ো। আচ্ছা কাজ করে যাও, চলে যাও। রেফারি বলটা গেলে কি করে? কি করে? চুমু দিয়ে কোথায় রাখে? সেন্টারে রাখে। বল কি বলে? ও লোকটা ভালো তো, বাট আমায় চুমু খাচ্ছে, বাট আমায় চুমু খাচ্ছে। তারপরে রেফারি বাঁশি যেই দিল, বল এর পায়ে, আমার কথা বুঝতে পারছেন কি বলছি? এর পায়ে ওর পায়ে ওর পায়ে টুকটাক মারছে, টুকটাক টুকটাক মারছে। বল বলছে কি হলো, এই চুমু খেলো আবার এই লাথি মারছে কেন? বল টুকটাক মার খেতে মার খেতে মার খেতে মার খেতে গেল গোলকিপারের কাছে। গোলকিপার কি করবে? কি করবে বলে? জোরে বলে, কথা বলে না। কি করবে? পুরো বলটাকে ধরে বুকে জুড়িয়েছে। বল বলছো এই লোকটাই সব থেকে ভালো, সবাই বাটা মারে, এই বাটা বুকে জড়ায়, বুকে নিয়ে আবার কি করছে বলে, আবার চুম খেচ্ছে। বল বলছে এই লোকটা ভালো লোক তো, বাটা বুকেও জড়ায় আবার চুমিও খায়, এই লোকটাই ভালো। তারপরে ঝেড়ে এমন লাথি মেরেছে এই মাঠ থেকে ও মাঠে পৌঁছে দিয়েছে। বল বলছে কি হলো, যে যত চুমু খায় সে বেটা তত জোরে লাথি মারে। কথা বুঝতে পারেন? এই তো কন্ডিশন ভাই আমাদের, যেদিকে যাচ্ছেন তারাই বিক্রি করছে, কত রকম চলছে দেখো না। দেখো আজকে আবার 26,000 চাকরি বাতিল করে দিয়েছে। আহারে, কত গরিবের ছেলে, ঠিক বোঝা ভুল বলছি? কত গরিবের ছেলে, তার বাপ তার মা লেখাপড়া শিখিয়েছে, তারা চাকরি, তাদের চাকরিটা বাতিল হয়ে গেল। বললেই তো বলবেন ভাইজান বলছে। আবার অনেক আছে তারা স্কুলে যাওয়ার নাম নেই, পড়াশোনার নাম অষ্ট নম্বর, পরীক্ষা দিলে রসগোল্লা পায়, 4 লাখ 5 লাখ 7 লাখ টাকা দিয়ে চাকরি ঢুকে গেছে। যাদের এখানে চাকরি ঢুকেছে তারা রাস্তায় ঘুরছে, ঘুরছে। আমরা আইনকে, আমরা ভারতবর্ষে আইনকে সম্মান দিই। আবার গত রাত্রিরে কালকে ওয়াকআপ বিল বলেন বলেন পাশ করে দিয়েছে। আহা, মুসলমানদের কি খারাপিটা হচ্ছে, একবার চোখটা খুলে খুলে দেখেন, একবার চোখটা খুলে খুলে দেখেন, গোটা পৃথিবী, গোটা পৃথিবী চাইছে মুসলমানদের টিপে ধর। আপনি চলে যান, বিল তুমি গেছে পাস হয়ে, ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখো, ঘুঘু দেখেছো ফাঁদ দেখো, দাঁড়াও দাঁড়াও। ওয়াকাব নিয়ে যখন কেউ আন্দোলনে নামবে, মিটিং মিছিল নামবে, যাবেন সবাই। কথা বোঝা যাচ্ছে কি বলেছি? তখন কোনো রং দেখবেন, কোনো কালার দেখবেন না, যাবেন। ওয়াকফ সম্পত্তির আপনার আমার বাপের সম্পত্তি নয়, ওটা কার সম্পত্তি? মসজিদ মাদ্রাসার সম্পত্তি। মাদ্রাসা কার ঘর? আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। আরে যুবক, মাদ্রাসা মসজিদ বাঁচাবার জন্য, আরে জান নিতেও পারবো, প্রয়োজনে জানটাও দিয়ে দেবো। জোরে বলো।
কি চলছে দেখো,
কি চলছে? যে যেখান থেকে পাচ্ছে, যে যেখান থেকে পাচ্ছে, শুধু মুসলমানদের উপরে অ্যাটাক, শুধু মুসলমানদের একটু বের হয়, মুসলমানদের একটু বের হয়। মোবাইল খুলে দেখো, হ্যাঁ, রাত্রির বেলা পাস করেছে, রাতের বেলা পাস করেছে, লেবে ওকা সম্পদ লেবে। হ্যাঁ, আমি জোরে গলায় বলছি তো, ওরা তো রেখে যায়। আরে বাবা, ইমানদার ছাড়া অন্যান্য কমে দান ধান আছে? দান করে না, দান কারা করে? ইমানদার। ইমানদার সুদ খায়? কথা বলেন না কেন? ইমানদার সুদ খায় না, আল্লাহর ভয় আছে। হ্যাঁ, ওদের তো রেখে যায়, যত সম্পত্তি রেখে গেছে কারা? জোরে বলো। আমাদের বাপেরা, আমাদের পূর্বপুরুষ রেখে গেছে, ঠিক না বল? কথা বলেন না কেন? ওইটা হাতাবা ধান্দা করছে। বাবরি মসজিদটা নেবো, বাবরি মসজিদটা নেবো, বাবরি মসজিদ নেবো, সে আর মসজিদ আছে? জোরে বলে। তাকে জোর করে, জোর করে প্ল্যান করে ভেঙে রাম মন্দির বানিয়েছে। কিন্তু যে বাবরি মসজিদের রায় দিয়েছে, সে কিছুদিন আগে বলেছে ওই রায়টা আমার ভুল দেওয়া হয়েছে, আমি দিতে যাইনি, আমাকে জোর করে প্রেসার ক্রিয়েট করে দিওয়ানো হয়েছে, যদি সুযোগ থাকতো আমি রায়টাকে উইড্র করে নিতাম। জোরে হবে না? মোবাইলগুলো খুলে খুলে দেখো, আল্লাহ তো কানা করে না, কানা করেছে, দেখো চোখ খুলে দেখ না কি করেছে আল্লাহ। বাবরি মসজিদটাকে জোর করে জোর করে মন্দির বানিয়ে দিল, কিন্তু ক্ষুধার চালাবো, দু বিঘে জমি বিক্রি করে চাকরিটা পেলাম, হ্যাঁ কত কষ্ট করে চলে গেল চাকরি। আমি কে হিন্দু কে মুসলমান আমার দেখা, যেটা বলে দেখার দরকার নেই, চলে গেল। প্ল্যান আছে অনেক, ভেতরে গুপ্ত প্ল্যান আছে, কিছুদিন পরেই বুঝতে পারবে। আছে আমার এত কিছু চলছে, এত কিছু হচ্ছে, কারো মুখে কথা আছে দেখছেন? কারো মুখে কথা আছে? ও ভাবছে ওর মাল গেছে, ও ভাবছে ওর মাল গেছে, আমি ভাবছি ওর মাল গেছে, মৌলানা ভাবছে আমার মাল গেছে। যুবক, ওটা কারো অকাপটা কারো আব্বা মায়ের বাপের সম্পত্তি নয়, ওটা মাদ্রাসা মসজিদের সম্পত্তি। ওই সম্পত্তিটা বাঁচলে হাজার হাজার মাদ্রাসা, হাজার হাজার মসজিদ বেঁচে থাকবে। জোরে হবে না সুবহানাল্লাহ? ওই গোটা কলকাতাটা হলো, গোটা কলকাতা, কলকাতা জানেন তো? Red Road, Fort William, Eden Garden, Bankshall Court, high, আমার কথা বুঝতে পারছেন? হাই কোর্ট, টিপিশুলা মসজিদ, ওদিকে টোটাল ওই চত্বরে, মোহনবাগানের ওই চত্বরে টোটাল ওই শহীদ মিনার শুরু করে ওরা সীতাপুর দরবার চেনেন? সীতাপুর, সীতাপুর সীতাপুর Furfura, সীতাপুর জানেন না? ওই সীতাপুর দরবার একটা মসজিদ হচ্ছে, ওই মসজিদের নামে ওয়াকফ সম্পত্তি, ওই অতটা গোটা কলকাতার মালের ওই মসজিদের নামে আছে, ভাড়া পর্যন্ত পাই না, যেটা পাই 1000 টাকা না 800 টাকা মনে হয়। অত বড় সম্পত্তিটার ভাড়া কি 800 টাকা? আমার তো মনে হয় প্রতি মাসে মনে হয় 800 কোটি টাকা ভাড়া হবে। ঠিক বলছেন ভুল বলছে বলে? মুসলমানদের আছে ওইটাকে নিতে হবে। সব ভেতরে চড়ে চড়ে জোরে বলে মাস্তুত ভাই, না কাঁদলে নয়, না কাঁদলে নয়, কল্লার ধরে খামাখালি কাঁদছে, কান্না পেচ্ছে না, কি করছে? অমৃতাঞ্জন নিয়ে, কথা বুঝতে পারছেন না? অমৃতাঞ্জন নিয়ে চোখে লেগিয়ে দিচ্ছে, লোক ভাবছে বিরাট কাঁদছে, কিন্তু কিচ্ছু কাঁদে না, মলম দিয়েছে। খুব দেখো এ বাপেরা, বাপেরা, চাচারা, যুবকগুলো, আল্লাহ চোখ দিয়েছে দেখেন, দেখেন, আল্লাহ জ্ঞান বুদ্ধি দিয়েছে দেখেন, দেখে। আমি প্রথমেই বললাম নয়, যা সিচুয়েশন চলছে, আল্লাহ পাক যাকে হেদায়েত করবে আর আল্লাহ যাকে ঠিক রাখবে সে থাকবে, দাদা থাকা যাবে না, থাকা যাবে না। আজ থেকে।